টুক করে মুখে দিলাম। ও।
রুই মাছের ডিমের বড়া দিয়ে ঝোল, দেখতে পাচ্ছ কি সুন্দর কালার হয়েছে, সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে, তারপরে সঙ্গে আছে লেবু।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো hello guys, back to my another new vlog ভিডিওতে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজকের vlog ভিডিওটি খুবই স্পেশাল হতে চলছে। তো আজকের vlog ভিডিওটি হতে চলেছে দুপুরের খাওয়ার recipe নিয়ে। তো বন্ধুরা, এটা হয়েছে রুই মাছের ডিমের বড়া দিয়ে ঝোল, দেখতে পাচ্ছ কি সুন্দর কালার হয়েছে, খুবই সুন্দর। তো বন্ধুরা, এটা হয়েছে কাকলা, এটা কাকলা। তো সর্ষে বাটা তারপরে ইয়ে দিয়ে বড়া করেছে, দেখতে পাচ্ছ ভিতরে মশলা। এই তো দেখুন, সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে, তারপরে সঙ্গে আছে লেবু, তারপরে আছে ভাত, লবণ, জল। তো তোমাদেরকে দেখাই কীরকম হয়েছে রান্নাটা। তো দেখতে থাকো ভিডিওটা, পুরো ভিডিওটা ওয়াচ করো, খুবই সুন্দর হতে চলেছে ভিডিওটা। তো চলো। তো বন্ধুরা, সবার প্রথমে একটু আগে মাছের ডিমের বড়াটা খেয়ে নিই। অসাধারণ হয়েছে বন্ধুরা। তারপর কাঁকড়ার বড়াটা খেয়ে ভাই সব মানতে হবে, recipe টা যে হয়েছে না, খাবারটা যে হয়েছে খুবই খতরনাক। দেখুন, প্রথমে ঝোল দিয়ে আর একটু মাছ ভেঙে, মাছ বড়া ভেঙে, ডিমের বড়া ভেঙে টুক করে মুখে দিলাম। ও যা হয়েছে না ভাই, খতরনাক। বন্ধুরা, সব থেকে টেস্ট হয়েছে এটা কারকুল দিয়ে, কারকুলের যে ভিতরের মশলাটা ছিল ওটা বের করে দিয়ে, এটা হচ্ছে পোস্ত বাটা, তারপরে হচ্ছে চালের গুঁড়ো টুড়ো দিয়ে বানিয়েছে বড়া, খুবই টেস্ট হয়েছে এটা, খুবই টেস্ট। খেয়ে দেখলাম খতরনাক টেস্ট হয়েছে। তো দারুণ দারুণ রান্নাটা যে আজকে হয়েছে না, খুবই সুন্দর হয়েছে রান্নাটা।
বন্ধুরা হালকা করে লেবু চিপে নিলাম, এতে মেখে নিলাম। বড়াটা দিয়ে একটু ভেঙে এইভাবে নিয়ে মেখিয়ে নিলাম। হালকা করে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু
এভাবে খেলে সেই টেস্ট লাগবে, সে।
তো বন্ধুরা আমার খাওয়া দেখতে পাচ্ছ আর শেষের দিকে। এখন মাখিয়ে নিব এইটা দিয়ে। আরও একটা আছে, ভেঙে নিলাম। দেখতে পাচ্ছ কি সুন্দর।
আহ, মনে হচ্ছে কি জানি খাচ্ছি, অমৃত অমৃত। তো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে কি করে মাখিয়ে খেতে হয়।
এটা দিয়ে ভালো করে মেখে এভাবে মাখিয়ে নিয়ে হালকা ডিম ভেঙে দিয়ে হালকা ডিম ভেঙে দিয়ে হালকা লেবু চিপে দিয়ে হালকা লবণ দিয়ে এটাকে মাখিয়ে চাখিয়ে
তো বন্ধুরা, অলরেডি আমার খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়াটা খুবই সুন্দর হয়েছে,
দেখুন একদম ফাঁকা।
সব শেষ, খাওয়া দাওয়া একদম কমপ্লিট। তো হাতটা ধুয়ে নিই। তো বন্ধুরা, ফাইনালি আমার খাওয়া দাওয়া শেষ, হাতটা ধোয়া শেষ। তো আজকে খাওয়া দাওয়াটা যে হয়েছে না, দুপুরে খাওয়া দাওয়াটা খুবই জোরদার হয়েছে। আর বন্ধুরা, আজকে খালি শরীরে আমি ভিডিওটা করলাম, কারণ খুবই গরম আজকের ওয়েদারটি খুবই গরম, রোদে রোদ দেখতেই পাচ্ছ একদম পুরা। তো বন্ধুরা, আজকের recipe র ভিডিওটা কীরকম হয়েছে, আপনাদের কীরকম লেগেছে, যদি ভালো লেগে থাকে কমেন্টে বলবেন। বন্ধুরা, এই ভিডিওটি প্রচণ্ড শেয়ার করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্তই। তো দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে। Tata, bye bye.